এটা হচ্ছে কয়রা আংটিহারা কাস্টম হাউসের সামনে নদী ভাঙন রোধের বিকল্প হিসেবে এই ব্লক পানির নিচে ফেলানো হচ্ছে। আমাদের কয়রা রক্ষার স্বার্থে এই কাজ করছে সরকারি অনুদান, সরকারি বাজেট থেকে। তো ব্যাংল্যান্ড ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে হাজার হাজার ব্লক এভাবে ফেলানো হচ্ছে, দেখেন কিভাবে। নদীর ওপারে সুন্দরবন আর এপারে হচ্ছে লোকালয়। এখানে মানুষ আপন গতিতে কাজ চালিয়ে যাচ্ছে সবাই। এটা হচ্ছে আংটিহারা কাস্টম হাউস। ব্লকগুলো একই পর এক ফেলাচ্ছে, দেখতেই ভালো লাগতেছে। সবাই সবার মতো কাজ করতেছে। হাজার হাজার ব্লক ফেলা হচ্ছে। ধুমধাম করে ফেলানো হচ্ছে ব্লক। পিছনে ইন্ডিয়া থেকে আগত জাহাজগুলো সব আছে, নোঙর নোঙর ফেলে আছে। ওই অদূরে যে পোস্ট অফিস দেখা যাচ্ছে, ফরেস্টার অফিস দেখা যাচ্ছে, ওখান থেকে চেক করে তারপরে পাস করা হয় সকল নৌকা, জেলেদের নৌকা, সকল প্রকার নৌকা। অসম্ভব সুন্দর একটা মুহূর্ত। জীবন জীবিকার উদ্দেশ্যে প্রতিনিয়ত সবাই এভাবেই কাজ করে। নিচে ব্লক দেওয়া আছে, একের পর এক ব্লক দেওয়া আছে, দেখেন ব্লক দেওয়া আছে। এটা হচ্ছে নদী ভাঙন রোধে ব্লক দেওয়া।
তো হ্যালো ভিউয়ার্স, আজকের দিনের মতো এই পর্যন্ত। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আবারও ব্যাংল্যান্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রচার করব, আপনাদের দেখার সুযোগ করে দেবো। আজকের দিনের মতো বাই বাই, টাটা।